বানা বানা। তুই দোনালা দোনালাই বানা, এই করে দিস না, ভিডিও বানাতে দিস না। ভিডিও বানাচ্ছি, দোনালাই বানা। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ খেলে তো। হ্যাঁ ঠিক আছে, বানাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, আমাকে ফোন করে দিয়ে বলছি, মানে ব্যাক করে দিয়েছে। কাকে ভিডিও কল দেখাচ্ছি ভাই? তেরি মেরি ভিডিও করছিস কেন ভাই? হ্যাঁ, ভিডিও করছিস কেন? ভিডিও করছিস কেন?
খেলা করছিস, লাইভ চালাচ্ছিস।
কামড় উঠেছি তো।
হুম।
তুই লাইভ করছিস? Thanks.
এই দেখো ফ্রি ফায়ার খেলা করছে বন্ধুটা, দেখো একা স্কট খাবে।
মান্দাটা
তোমরা যদি কেউ ফ্রি ফায়ার খেলতে চাও তো এর সাথে যোগাযোগ করো। এই হচ্ছে একটা দালাল, সবার সাথে কাস্টম লাগিয়ে দেবে, দিয়ে ঝগড়া লাগিয়ে দিয়ে পালিয়ে যাবে লাস্টে। একে বলে বাড়া বাল খেলছো, ওকে বলে বাড়া বাল খেলছো, দিয়ে ঝগড়া লাগিয়ে দিয়ে পালিয়ে যাবে। দেখো কাস্টম বানাচ্ছে এখন। 1v1।
1v1।
কে
নুনি আর একটা অন্য ছিল
আগুরি কয়
ঢোকালো কয় লোকে? ঢোকালে তো মনে হচ্ছে। হ্যালো, ঢোকালো কয় লোক বাড়া? ঢোকানে নাকি বাড়া তোমাদের? দাঁড়া, আবার প্রথম থেকে এসে রুমেই থাকো।
কাস্টমটা গ্লিচ হয়ে গেছে এখন। দেখো, দেখতে থাকো কাস্টমটাকে, খেলাটা দেখো।
রাখ তোমার এখন।
আমাদের গ্রামে সেই আগুরি আর একটা কে জানো আর খেলবে,
আর একটা ভাগুড়ি
আর একটা ভাগুরি। দেখো তোমরা দেখছি, দেখো লাইভটা। কাস্টম খেলবে, এই তো একটা কাস্টম কে গেম GA group game.
VIP king. হ্যাঁ লাইভ চলছে, লাইভ।
লাইট চলছে।
হ্যাঁ খেলায় লাইভ চলছে।
ওকে বলো না, এই দেখা যাচ্ছে হাগুড়ি মারছে।
আগুরিটা দেখো তো, আগুরি দেখা
দেখা যাচ্ছে যাচ্ছে এখন খেলাখেলি, জোর খেলাখেলি হতে চলেছে আজকে। বর্তমান মাঠে
দেখি তোর গাঁটটা ছেড়ে দেয় না। আগুরি এটা
ওরা বলছে বেশ মানে ও ইয়ে অবজার হচ্ছে আমার মতো দেখছে।
কে বলছে এটা?
ছোটকা
দেখা যাচ্ছে এখন কি হচ্ছে, দেখা যাচ্ছে কে কার চালাবে।
ওই দেখো আগুরি ওর ফাটিয়ে দিয়েছে মেরে।
সাউন্ডটা কমিয়ে দি।
হোক শোন হোক।
হ্যাঁ ও কথা বলে শুনতে হবে, আওয়াজটা দিলে হবে। এই দেখ না তুমি বলো বলো, আমাদের লাইভ চলছে।
বলছি আমি যে ভয়েসগুলো করছি সেগুলো যাচ্ছি তো?
হ্যাঁ হ্যাঁ আসছে,
হ্যাঁ হ্যাঁ সব আছে।
সব হচ্ছে।
হ্যাঁ লাইভ চলছে, দেখছে কতজন দেখছে।
পালিয়ে গেল।
লিঙ্কটা পাঠিয়ে দেওয়া, ঠিক আছে?
বেশ
লিঙ্কটা পাঠিয়ে দেওয়া।
বেশ,
যা যা যা।
Commando ready,
commando ready. ফোনটা নামাতে হবে আমার, এবার থেকে ধরায়।
1-0 স্কোর।
হ্যাঁ
আমাদের বান্দা
যা কমান্ডো করিয়ে দিয়েছে।
আগুরিকে হারিয়ে দিয়েছে। 1 versus 1 হয়েছে। কি বলছে?
বলছে বালছাল প্লেয়ার অবজেক্ট পড়ে থাকে, আগুরিকে এক ডান ছেড়ে দিয়েছে বলছে। ভিআইপি কিং দেখো, নাম করে দেখে নাও, ভিআইপি কিং আর হচ্ছে আগুরি।
আগুরি নাই অগুরি, এই জি এই যে অগুরি।
আরে ভাই অগ্রই ভাই ওরা পেনে হাঁটা বলা হলো।
বিখ্যাত খেলা,
আগুরির গান ফাটিয়ে দেবে দেখো ওর।
দেখা যাচ্ছে মারতে পারলো না সেই শটটি আমাদের প্লেয়ার। ও কি সুন্দর বল মানে চলছে এখন।
বিখ্যাত খেলা হচ্ছে।
আচ্ছা, ভিআইপি কিং বলো বাড়া কি ইয়ে দেবরাজ কি পালাচ্ছ, বলতে বলতে বন্ধ করে দিচ্ছ কেন?
ওই দেখো গান ফাটিয়ে দিয়েছে, ও গাছ ছেড়ে দিয়েছে, গাছ ছেড়ে দিয়েছে।
শট দিল। এখন লাইভ চলছে, যা লাইভ দেখছে একটু শেয়ার, ফলো আর সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা করে দেবে বন্ধুদেরকে দেখানোর জন্য। এই ম্যাচে কে জিতবে এখন ফলাফল কিছু বলা যাচ্ছে না।
হাড্ডি হাড্ডি চলছে।
সবে রাউন্ড 2-1 হয়েছে।
এখন দে, এখন ফেল দিলে। হুম, দেখ দে।
হুম।
দেখা যাচ্ছে খেলার ফলাফল কি কাকে মারতে পারে আর কি এই ম্যাচে উইন হয়। কি আমাদের হারবি ভাগ পাচ্ছে না, এদিকে আমাদের বিআরপি কিং ভাই ছাড়ছে না। ও হারবি একটা দুর্দান্ত শট দিয়ে দিল সেই বিআরপি।
ওর মাসে ইউএমপিতে খেলছে, দিয়ে ননি বেরিয়ে গিয়েছে, দিয়ে মারা ইয়ে আর ননি ওকে ফোন করছে, দিয়ে বেরিয়ে গেছে, দিয়ে মারা তো দুই। হ্যাঁ বলো বাড়া, লাইভ চলছে বলছি।
বলছি হচ্ছে তো ভয়েস উঠছে তো আমার লাইফে?
হুম হুম, বিখ্যাত হচ্ছে।
ঠিক আছে, লাইভটা আমি পাঠিয়ে দিবা, শেয়ার করে দিয়ে দিবা আমাকে।
বেশ, সবুজ সাথে লিখবা তাই তো?
হাকুদা যাচ্ছে, হাকুদা যাচ্ছে, দেখা যাক ফলাফল কি হতে পারে।
শেয়ার করে দিলে।
আর
<coughs>
ফলাফল এখন অব্দি 1 এবং 3 হয়েছে। এখন পারবে কি ভিআইপি কিং দরজা করতে ম্যাচ? খেলা চলছে, দুর্দান্ত শট, ভিআইপি কিং দিয়ে দিল সে আমাদের হাগুরি ভাইকে।
হ্যাঁ ওকে ওকে, হচ্ছে হচ্ছে, বলো বলো।
ঠিক আছে, ঠিক আছে, আমি দিচ্ছি, চিন্তা নেই।
ভিআইপি কিং আছে এবার,
এখন দেখছি হাগুরি ভাই পারবে ম্যাচ?
এখন বলা যাচ্ছে না কি।
ফলাফল দেখা যাচ্ছে 2-2 হয়েছে সবে।
রাত তো বড়।
চলো তুই থেকে তোর খেলা।
এই মা বেরিয়ে গেছে নাকি রে?
কে? না, কে বেরোয় নাই, ও বেরিয়েছে নাকি জানি।
যাচ্ছে আমাদের হাগুড়ি ভাই মাঠের মধ্যে ঢুকে পড়েছে। আর এদিকে আমাদের যাচ্ছে, কি ঘুরাবে?
ভিআইপি কিং খেলাছে।
ও ভিআইপি কিং গেল, শটটা দিচ্ছে।
এ রিমোট দেখাতে বলো, রিমোট দেখাতে বলো, রিমোট দেখাতে বলো, রিমোট দেখাও, রিমোট দেখাতে বলো।
ফলাফল হলো 3-3।
ডোর ডোর চলছে এখন।
আমাদের হাগুড়ি ভাই কি করছে এখন দেখি। এই যে হাগুড়ি ভাই এখন, আমাদের হাগুড়ি ভাই, চলো চলো চলো।
ভালো লাগলি তো এর মনে হয়। দেখ মারা। লালিটাই ভালোই আছে, আমার জন্য মূর্তি আছে।
বলছি কি বলবো?
বলো। লাইভ চলছে কিন্তু গালাগাল দেবে মানে খবর চলে যাবে লাইভে।
কোথায় বাড়ি? নদিয়া ভার্সেস আষ্টকুড়ি।
না, জামালপুর।
জামালপুর।
আমাদের স্কোর হচ্ছে হাগুড়ি ভাইয়ের 4।
আগুরি বাড়ি হচ্ছে জামালপুর, পূর্ব বর্ধমান, বাবুরাজতলা। আর হচ্ছে ভিআইপি কিংয়ের বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, কোথায় বাড়ি জানি না কো, কৃষ্ণনগর। দেখা যাক, 4 ভার্সেস 1 ভার্সেস 1 হচ্ছে, 3 রাউন্ড চলে। ওই তো দিয়েছে একবার, এই মারা মেরে দিল আগুরিকে।
ম্যাচ হয়ে গেল।
ডোর ডোর চলছে।
আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলছি, শোনো শোনো শোনো, লাইভে শোনো।
বলো বলো।